আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর প্রথমেই বলে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর হ্যাঁ অল বাটনে ক্লিক করে রাখবেন, এতে করে আপনাদের ব্যাক দিতে আমার সুবিধা হবে। আজকে আমি আপনাদেরকে কি বলবো, কিছু জিনিস শেয়ার করি। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম আমার ভাবি এসেছিল, তো তিনি কিন্তু সপ্তাহখানেক আগে বাংলাদেশ থেকে এসছে। তিনি রেগুলার সৌদি আরবেই থাকে পার্মানেন্টলি, তো প্রতি বছরই এক মাসের জন্য দেড় মাসের জন্য বাংলাদেশে যায়। তো এক সপ্তাহ হয়েছে সে বাংলাদেশ থেকে এসছে। তো বাংলাদেশ থেকে আসার সময় দেশ থেকে যা যা কিছু নিয়ে এসছে, তো তার থেকে যতটুকু পারে অল্প পরিমাণে আমার জন্য নিয়ে এসছে। বলছে যে আমি তো বাংলাদেশে গিয়ে যাই পেরেছি খেয়ে এসেছি, তো তোমার জন্য নিয়ে আসলাম। তো এর থেকে বেশি আর কি লাগে বলেন। ভাবি আমার জন্য দেশি বট, তারপরে এখানে নিজে হাতে পুডিং বানিয়ে নিয়ে এসছে। এই যে যেহেতু নতুন ভাবিও ছিল পাশে, তো তিনি এই পুডিংটা নিজে হাতে বানিয়ে নিয়ে এসছে আমার বাচ্চাদের জন্য। আপনারা জানেন আমরা যারা বাহিরের দেশে থাকি তারা কিন্তু দেশের অল্প কিছু পরিমাণে খাবার পেলে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর ভাবি কত দূর থেকে সে আমার জন্য এগুলি নিয়ে এসছে, এটা যে আমার কাছে কত পরিমাণের আনন্দের। আর আসলে এক পর্যায়ে আমার চোখে পানি চলে এসেছিল। রিয়াদ কিন্তু জুবাইল থেকে অনেক দূরে, প্রায় আমার এখান থেকে রিয়াদ যেতে কিন্তু প্রায় ছয় ঘন্টা টাইম লাগে। এতটুক পর্যন্ত সফর করে একটা মানুষ আমার জন্য এই দেশি জিনিসগুলি নিয়ে এসছে, এটা আসলে অনেক বড় একটা বিষয় আর অনেক বড় একটা ব্যাপার। এখানে গরুর মাংস রান্না করে নিয়ে এসছে, এটাও দেশি। এটা ভাবে ফ্রিজে রেখেছিল, আসার সময় গরম করে হটপটে করে নিয়ে আসছে। বাইরের দেশে থেকে আমরা যতই বিশেষ বিশেষ দামি দামি খাবার খাই, দেশি খাবারের সাথে কিন্তু কোনো কিছুরই তুলনা নেই। সেটার মধ্যে একটা দেশীয় একটা গ্রান থাকে। এই তো এখানে অনেক কিছুই ছিল, সাথে শুটকির বড়ও ছিল, এটাও নিয়ে এসছে ভাবি দেশ থেকে আমার জন্য রেখেছে। কতটা পরিমাণে ভালোবাসা থাকলে একটা মানুষ দেশ থেকে তার জন্য খাবার নিয়ে আসে বলেন। আর এটা হচ্ছে সকালবেলা আটটার দিকে আর কি। রাত্রের বেলায় আমি আপনাদের ভাইয়ার কিছু শার্ট ধুয়ে রেখেছিলাম, তো এটা সকালবেলা বাহিরে নেড়ে দিলাম, ভাবলাম একটু হ্যাঙ্গার করে ঝুলিয়ে রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এভাবে করে আমি আপনাদের ভাইয়ার শার্ট টার্ট শুকাই ওই আর কি। এমনিতেও এই জায়গাটায় রৌদ্র আসে, যার কারণে এখানে কাপড়টা নেড়ে দিলে সহজে শুকানো যায়। তাই বাচ্চাদের কাপড় আর আপনাদের ভাইয়ার কাপড়গুলোই আমি বাহিরে নেড়ে দিই আর কি। আর আমার কাপড় আমি ঘরেই শুকাই এসির বাতাসে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন দরজার সামনে পাউডারের মতো দেখতে, এটা কিন্তু এক ধরনের ওষুধ যেটা কি না বাহিরে দেয়া আছে। এটা দেওয়ার কারণ হচ্ছে ছোট ছোট তেলাপোকা, বাহির থেকে অনেক ধরনের পোকামাকড় এগুলো যাতে ভেতরে না ঢুকতে পারে, তার জন্য এটা দেয়া আর কি। আর এখানে আমি পোলার চালটা ভিজিয়ে রেখেছিলাম। আমি আজকে আপনাদের কাছে দুপুরের রান্নাটা শেয়ার করলাম না, কারণ দুপুরে কি রান্না করব, আমার ঘরে এমনিতেই খাবার আছে, সেগুলি গরম করে রেখেছি, তাই আর দুপুরের রান্নাটা শেয়ার করলাম না। আর এখানে আমি পোলার চালটা ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমি মালাই ক্ষীর তৈরি করব, আপনাদের সাথে এটা শেয়ার করব। আপনারা প্রথমেই দেখতে পেরেছেন আমি পোলার চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তা আমি এটা এখন পাটায় বেটে আধা বাটা করে নিয়েছি। আমি যেহেতু মালাইয়ের ক্ষীর করব, তো মালাইয়ের ক্ষীরের জন্য কিন্তু অবশ্যই আপনার পোলাওর চালটা কিন্তু আধা বাটা হতে হবে। আবার ব্লেন্ডার করতে যাবেন না, ব্লেন্ডার করতে গেলে এটা কিন্তু একদমই মিহি হয়ে যাবে। আর যারা পারেন ব্লেন্ডার করতে গেলে যদি আধা বাটা করতে পারেন তাহলে আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। আর এই তো আমি পোলাওর চালটা পেস্ট করার পর এখানে আমি আলাদা পানি দিয়েছি, একটু পানিটা দিয়ে ফেটে দেব। যদি এটা আপনারা সাথে সাথে পানি না দেন, যদি এমনিতেই রেখে দেন তাহলে এটা কিন্তু দলা পেকে যাবে। যখন আপনি ক্ষীরের মধ্যে এটা দিবেন তখন কিন্তু এটা ঠিকভাবে দুধের শিরার সাথে মিশবে না। তো যার কারণে আপনারা এটা আগে থেকেই পানি দিয়ে একটু মিশিয়ে রাখবেন। আর এই তো চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় দুই কেজি পরিমাণের দুধ নিয়েছি। দুধটা আমি ভালো করে জাল করে নেব, পাশাপাশি তেজপাতা আর দারচিনি দিয়েছি। এর বাহিরে আমি তেমন কিছু আলাদা মশলা ইউজ করিনি। দিয়ে দিলাম কিশমিশ। আর এখানে কিন্তু আমি গুড় ইউজ করেছি, আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। তবে চিনিটা ক্ষীরের ক্ষেত্রে, যেহেতু আমি এখানে মালাই ক্ষীর করব, মালাই ক্ষীরের ক্ষেত্রে চিনিটা নাই ইউজ করাটাই ভালো। তবে আপনাদের বাসায় যদি গুড়ের ব্যবস্থা না থাকে তাহলে আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন। তবে এতে করে না কালারটা আমার কাছে কেমন যেন লাগে, যার কারণে আমি মালাই ক্ষীরের ক্ষেত্রে সবসময় গুড়টাই ইউজ করি। অনেকক্ষণ জাল করার পর এ পর্যায়ে দিয়ে দেব পেস্ট করে রাখা পোলাওর চালটা। চালটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নাড়তে থাকবেন, এক মুহূর্তের জন্য কিন্তু থেমে থাকবেন না, যেহেতু দুধের শিরাটা গরম। তো যদি আপনি একটু লেট করেন তাহলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এভাবে নাড়তে থাকবেন আলতোভাবে। আজকে আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত মালাই ক্ষীরের রেসিপিটা শেয়ার করছি।
এই তো এখানে আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বিশেষ করে প্রায় সময় এই ক্ষীরটা আমাদের এলাকাতে করা হয়, তৈরি করা হয় আমাদের ঘরে, তারপরে কোনো মাদ্রাসাতে কোনো আয়োজন করা হলে, এমনিতে শবে বরাতের সময়, তারপরে সাতাইশার সময় যে সাতাশ রমজান বলেন, তো এই স্পেশাল স্পেশাল দিনে যেহেতু আমাদের বাসার সামনেই মাদ্রাসা, এতিমখানার যে বড় একটা মাদ্রাসা আছে, তো ওই মাদ্রাসাতে আমরা প্রায় সময়ই এভাবে ক্ষীর বানিয়ে বা খিচুড়ি করে মাদ্রাসার ছাত্রদের দেই। আমাদের ভালো লাগে আর কি, এটা আমাদের আসলে একটা নিয়ম বলা যায়, ওইরকমই আর কি। তো এই তো কথায় কথায় কিন্তু আমি এখানে কাঠবাদাম ইউজ করেছি, আপনারা চাইলে এখানে পেস্তা বাদাম বা কাজু বাদামও ইউজ করতে পারেন। তো এখন দিয়ে দিলাম নারকেল। আমার এখানে নারকেলটা সব থেকে কুড়িয়ে তারপরে নিয়ে আসা হয়েছে, যেহেতু ঘরে কোরানোর ব্যবস্থা করা নেই। কিন্তু আমাদের এলাকাতে যখন আমরা নারকেলটা দিই সেটা হচ্ছে টুকরো টুকরো করে কেটে কেটে ছোট ছোট করে বটির মধ্যে কেটে কেটে তারপরে আমরা ক্ষীরের মধ্যে দিই। নারকেলটা কামড়ে পড়লে খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমার ওরকম ব্যবস্থা করা নেই তাই কোরানোটাই দিলাম। আপনারা যদি পারেন তাহলে ছোট ছোট করে কেটে তারপরেই নারকেলটা দিবেন, তখন দেখবেন স্বাদটা একদম দ্বিগুণ হবে, এত মজা হয়। আর যেহেতু আমাদের এলাকাতে ক্ষীর তৈরি করা হয় তখন কিন্তু আমাদের এলাকার দেশি খাঁটি দুধ দিয়ে করা হয় আর কি, যার কারণে ক্ষীরটা আরও বেশি মজা হয়, খেতে অসাধারণ লাগে ওই আর কি। তো এই তো আমি ভালো করে ক্ষীরটা জাল করে নিয়েছি। অতিরিক্ত জাল করতে যাবেন না, লো হিটে জাল করে নেবেন। এ পর্যায়ে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ইউজ করার কারণ হচ্ছে এতে ফ্লেভার ভালো আসে আর ক্ষীরটা আরও ঘন হবে, খেতেও ভালো লাগবে। এখানে দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নাড়তে থাকবেন। দুধটাও কিন্তু গরমের কারণে দলা পেকে যায়, তো দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু এভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে ক্ষীরের সাথে একদম ভালো করে মিশিয়ে নেবেন। ছেলের আবদারে ক্ষীর তৈরি করছি। ছেলে বলছিল যে আম্মু আমি ক্ষীর খাবো, আমাকে ক্ষীর রান্না করে দাও। তো যেই ভাবা সেই কাজ, আমি ছাড়া তো আর কেউ নেই যে আমার ছেলেকে কিছু তৈরি করে দেবে। তো ভাবলাম ছেলের জন্যও তৈরি করে আপনাদের সাথেও শেয়ার করি। আস্তে আস্তে খেয়াল করবেন আপনার ক্ষীরের কালারটাও চেঞ্জ হয়ে আসবে, আপনার ক্ষীরটা আস্তে আস্তে ঘনও হয়ে যাবে। আর এমনিতেও দেখবেন এক পর্যায়ে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, যেহেতু পোলাওর চাল সাথে গুড়, নারকেল, বাদাম, কিশমিশ অনেক কিছুরই উপকরণ দেওয়া হয়েছে, গুঁড়ো দুধও ইউজ করা হয়েছে। এটার থেকে কিন্তু ভীষণ পরিমাণে একটা স্মেল আসছে। এটা যখন আপনারা রান্না করবেন বাসায় তখনই আপনারা বুঝতে পারবেন। আমি আস্তে আস্তে আপনাদের সাথে আমাদের দেশীয় কিছু কিছু রেসিপি আছে যতটুকু আমি জানি ভাবছি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রিয় প্রিয় কিছু কিছু আপুর আছে, এতদিন তো বুঝিনি যে আমাদের দেশীয় কিছু কিছু জিনিস তারা জানে না। তো আমি আমার গতকালকের ভিডিওতে একটা বাদাম ভুনার একটা রেসিপি দিয়েছিলাম, একটু রান্নার অংশ দেখিয়েছিলাম। তো অনেক আপুরাই বলেছে তারা নাকি এভাবে খায়নি কখনো, তো অবশ্যই আমি ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখুন, কথা বলতে বলতে আমার মালাই ক্ষীর রান্না করা হয়ে গিয়েছে। উপর দিয়ে কিন্তু মালাইও বসে গিয়েছে। বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে খেজুরের গুড়ের সিজন চলছে। আপনারা যদি পারেন এই ক্ষীরটা খেজুরের গুড় দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। এই তো আমার ক্ষীর রান্না করা হয়ে গিয়েছে, এখন এটা আমি সার্ভ করে নেব। বাচ্চারা বলছিল তারা খাবে, তো গরম গরম তো আর দেয়া যায় না, তাই ভাবলাম একটু বাটিতে ঢেলে রাখি, এতে করে ঠান্ডা হলে খেতে পারবে। খুবই লোভনীয় মালাই ক্ষীরটা, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমি এর উপর দিয়ে অল্প পরিমাণে কাঠবাদাম ছিটিয়ে দেব। আমার ঘরে যে বাদামটা ছিল সেটা দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, আপনারা চাইলে কাজু বাদাম দিয়েও করতে পারেন। আমাদের বাসায় যখন আমরা হেভি টাইপের খাবার খাই তখন কিন্তু কোনো একটা ডেজার্ট আইটেম অবশ্যই লাগে, বিশেষ করে আমাদের আমাদের দেশে। তো কোনো গেস্ট আসার পরও আমরা কিন্তু দই অথবা এই ক্ষীরের ডেজার্টটা করি, এটা তাদের দিই। এটা হচ্ছে আমাদের দেশের নিয়ম। এভাবে এটা দিলে খুবই প্রশংসনীয় একটা ডেজার্ট এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার, অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কারা কারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত আমার সাথে থেকে দেখেছেন আমি তো জানি না, তবে হ্যাঁ অবশ্যই লাইকটা দিতে ভুলবেন না। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার তৈরি করা এই মালাই ক্ষীরটা অবশ্যই বাসায় তৈরি করে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।